ভাই কি করছেন?
রান করছি ভাই।
কেন ভাই, ওয়েট কি বেশি হয়ে গেল নাকি?
হ্যাঁ, অনেক লস হয়ে গেছে, ডায়াবেটিস অনেক কষ্ট করে কমাতে হবে।
আচ্ছা ভাই, এই ট্রেডমিলটা তো অনেক সুন্দর ভাই, অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি ভাই। এইটাতে কি কি অপশন আছে একটু বলেন তো?
এটাতে আছে আপনার বুক ডাউন, দ্রুত চেসিং ঠিক করার জন্য বুক ডাউন তো আছে। তারপর আপনার হাঁটা ধরানো আছে। এখানে আছে বেলি সিট আপ।
বেলি সিট আপ,
হ্যাঁ, বেলি সিট আপ আছে এখানে। আপনার বেলি সিট আপ করছেন দ্রুত, যদি আপনি অ্যাপস ঠিক করতে চান তাহলে বেলি সিট আপ। অনেকে কিন্তু সাপোর্ট পাচ্ছে না, উঠতে পারছে না, তাদের জন্য কিন্তু একটা সাপোর্ট পাচ্ছেন এখানে।
ওয়াও
এই সাপোর্টটা আপনাকে হেল্প করবে।
ওয়াও, আচ্ছা, মাল্টি অপশন রয়েছে।
এখানে সিক্স ইন ওয়ান, মানে ছয়টা ব্যায়াম করতে পারবেন একসাথে, দুইজন ব্যায়াম করতে পারবেন।
ভাই মিটারটা তো খুবই সুন্দর ভাই, এটাতে কি কি অপশন রয়েছে একটু বলেন তো?
এটা হলো স্মার্ট ডিজিটাল মিটার, যেটা আপনার কারেন্ট ছাড়া ব্যাটারির মাধ্যমে চলবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেটা এখানে আপনি স্পিড, কত স্পিডে করতেছেন সেটা দেখতে পারবেন। তারপর ডিস্টেন্স, কত মাইল গেছেন সেটাও দেখতে পারবেন।
আচ্ছা
তারপর আপনার ক্যালোরি, কত ক্যালোরি বার্ন করছেন সেটাও দেখতে পারবেন। তারপর টাইম, যেমন ডাক্তার আপনার টাইম বলবে, জিমে গেলে টাইম বলবে, সেই টাইমটা আপনি এখানে দেখতে পারবেন কত টাইম করতেছেন। তারপর যে পালসটা, আপনার হার্টবিট, যেটা আপনার হার্টবিট সেটাও এখানে শো করবে। আপনি চাইলে এখানে রিসেট করতে পারবেন, টাইম সেট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মুড একবারে ক্যান্সেল করতে নতুন করে আপনার হবে।
মানে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে আর কি, মাল্টিপল। আর এটাতে আর কি কি কাজ করা যায়? এই মোটরটার কাজ কি একটু ভাই, এই মোটরটার কাজটা কি একটু বলেন তো?
এই মোটরটার কাজ হলো তাদের এই ফ্যাটগুলো বেশি, থাইগুলো বেশি, আর্মগুলো বেশি, তাদের জন্য।
আচ্ছা
এই যে এখন কিন্তু এখন কিন্তু আমার যেটা মেসেজ হচ্ছে, এখন আমার মেসেজ হচ্ছে।
আচ্ছা, ওয়াও, এই যে দেখেন ভাইব্রেশন করছে।
আর যদি কোন আমি দ্রুত ফ্যাট কমাবো বা কোনো ব্যথা থাকে, তাহলে আপনি এটা পটি দিয়ে দিবেন। এখানে এখানে এটা ফোল্ড করে দিবেন, ফোল্ড করে ব্যাক যত প্রেশার দিতে পারেন। এখন কিন্তু আমার ব্যাক পেন হচ্ছে, ভালো লাগতেছে। আবার আবার যদি চান আপনি এই স্পিড একটু বাড়া দিবেন, এখানে কিন্তু স্পিড বাড়ানোর সিস্টেম আছে।
আচ্ছা, বাড়ানো কমানো
এখানে স্লো, হ্যাঁ, এই মিডল অফ, আর এখানে বাড়ে গেল গান দ্রুত।
আচ্ছা আচ্ছা, মানে খুবই আনকমন একটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যখন আপনি যদি থাই যাচ্ছেন, এই যে তাদের ফ্যাট বেশি, হ্যাঁ, তাদের থাই বেশি, তাদের কিন্তু করতে পারছেন।
আচ্ছা
পুরো বডি কাজ করে, এটা পায়ে তোদের পুরো মাথা পর্যন্ত কাজ করছে।
আচ্ছা, মানে এখানে মাল্টিপল অপশন রয়েছে ওয়েট কমানোর জন্য, ফ্যাট কমানোর জন্য। তো আর কি কি অপশন রয়েছে ভাইয়া? এখানে একটা টুইস্টারও দেখতে পাচ্ছি আমরা।
আর এখানে টুইস্টার দেওয়া আছে, এটা হলো আপনার ম্যাগনেটিক দেওয়া আছে, যেটা আপনার বাতের ব্যথা যদি থাকে সেটাও ক্লিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সম্পূর্ণ ফাইবারের, একশো আশি কেজি লোড ক্যাপাসিটি আছে।
ফাইবার, খুবই সুন্দর দেখেন এখানে টুইস্টার দেওয়া রয়েছে।
আপনি প্রথম অবস্থা ধরে করবেন না, অবশ্যই ধরা লাগবে, ধরা ছাড়াই করতে পারবেন, দ্রুত ধরা ছাড়াই করতে পারবেন। ভাঙা।
ওকে, আচ্ছা ভাইয়া, এইটার প্রাইসটা কেমন পড়বে একটু বলেন আমাদেরকে।
এটার প্রাইস আমাদের কাছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, কিছু ডিসকাউন্ট করা যাবে আমাদের জন্য?
ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এত সুন্দর ট্রেডমিলটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখানে আরও কিছু ট্রেডমিল রয়েছে, এগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। যদি ম্যানুয়াল ট্রেডমিল নিতে চায়, ধরেন কারো তো এত সামর্থ্য নাই, কারো তো এত সামর্থ্য নাই যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিবে, কিন্তু ওয়েট লস করতে চাচ্ছে ম্যানুয়াল ট্রেডমিলের মাধ্যমে, তাহলে কোন ট্রেডমিলগুলো ভালো হবে?
যারা বাজেট কম তারা যাচ্ছেন অল্প ভিতরে একটু ভালো ট্রেডমিল চাচ্ছি যে দ্রুত আমাদের ডায়াবেটিস কন্ট্রোল এমন ওয়েট কমানোর জন্য, তাদের জন্য নিয়ে আসছে আমরা তাইওয়ান কিছু প্রোডাক্ট। এটা আপনার তিনটা অপশন করতে পারবেন, চারটা অপশন করতে পারবেন, পাঁচটা অপশনও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন এই যেটা আছে, এটা লেন্থটা একদম সেম পাঁচ ফিট হবে, হ্যাঁ পাঁচ ফিট হবে, ডাবল হুইল মাল, ঠিক আছে, ডাবল সিট আপ হবে, টুইস্টিং হবে, প্লাস সম্পূর্ণ glass fibre, glass fibre board যত হাঁটবেন তত স্মুথ হবে, কখনো জ্যাম হবে না, হাঁটু ব্যাক পেইন করবে না, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
আশেপাশে কেউ ব্যাট সাউন্ড দেবে না, কি চালাচ্ছেন। হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। তো এখানে আরো দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে একটু বলেন।
সেম টু সেম, এটা একটু সেম টু সেম অপশন হবে, কিন্তু এটা স্মুথলি বডিটা পাতলা হবে। যেমন একটা মোটা বডি, সেম পাতলা বডি, এটা নিলে পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো।
তারপর সেম এটা তিনটে অপশন আছে, এটা নিলে পড়বে আট আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যদি আর একটু হেভি চান তাহলে এটা আছে আপনার এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো। এটার সাথে কি রয়েছে? টুইস্টার অপশন রয়েছে, টুইস্টার।
এটা টু স্টার রয়েছে, তারপরে বেলি সিট আপ আছে, রেজিস্টার ম্যান আছে, আটটা ধরনের।
আচ্ছা, এখানে আরেকটি দেখতে পাচ্ছি ভালো মানে মেবি।
যারা হোম জিম চাচ্ছেন যে আমি একটা জিমে যাবো না, আমি পুরো জিম আমার ঘরে যাচ্ছি, তাদের জন্য রয়েছে এটা। এটা আপনার টোটাল এগারোটা ব্যায়াম আছে, এগারোটা ব্যায়াম করতে পারবেন একসাথে, তিনজন ব্যায়াম করতে পারবেন, তিনজন ব্যায়াম করতে পারবেন একসাথে একসাথে।
আচ্ছা, তিনজন।
এখানে সাইকেলিং আছে, রোয়িং যে চেসের রোয়িং সহ যে ব্যায়ামটা আছে বডি চেসের জন্য সেটা আছে, হেভি লং পুশ আপ আছে এখানে, তারপরে আপনার বেলি সিট আপ আছে, হ্যাঁ টুইস্টিং আছে।
আচ্ছা, এই সাইকেলিং রয়েছে। আচ্ছা, তো এইগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পরে আছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। তো আরে লাস্ট দুইটা দেখতে পাচ্ছি ছোটোর ভিতরে,
এটা হলো আপনার body flux made in Taiwan, একদম লিখিত আছে ডাইরেক্ট কোম্পানি থেকে সিল করা, body flux made in Taiwan.
তাই না? আচ্ছা
এটাও সেম টু সেম চারটা অপশন করতে পারবেন। পাওয়ার লেন বডি, যেটা আপনার অনেক লং বডি, স্পেস নিয়ে হাঁটতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
স্টিল প্রিমিয়াম বুশ, যেটা স্টিল প্রিমিয়াম বুশ দেওয়া আছে আপনার দুই পাশে, আবার সাপোর্ট গুলো ডাবল সাপোর্ট, প্রত্যেকটা লেন ডাবল সাপোর্ট করে দেওয়া আছে।
আচ্ছা, লেন ডাবল সাপোর্ট করছে। তো এগুলো প্রাইসটা কেমন পড়বে?
এটা পড়বে আবার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। তো আপনারা যারা ম্যানুয়াল ট্রেডমিল কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই সিরিয়ালের ট্রেডমিলগুলো কম বাজেটের ভিতরে দেখতে পারেন। ভাই, আপনার সামনে একটি খুবই স্মার্টলি ক্রস ট্রেনার দেখতে পাচ্ছি, খুবই ফ্যাশনেবল, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো তাইওয়ান।
আচ্ছা,
এটা যারা কমার্শিয়াল চাচ্ছেন যে দ্রুত আমার ফ্যাট কমাতে হবে, দ্রুত আমি ব্যালেন্স ফুড করবো, হ্যাঁ তাদের জন্য নিতে পারেন।
হুম,
এটা ভিতরে সম্পূর্ণ স্টিল প্রিমিয়াম বুশ, স্টিল প্রিমিয়াম মেটাল।
আচ্ছা আচ্ছা
আর এটা তো সম্পূর্ণ ইলেকট্রিক চালাতে পারবেন, ইলেকট্রিক ছাড়াও চালাতে পারবেন, ঠিক আছে, অপশন দেওয়া আছে,
আচ্ছা, মানে নর্মাল ক্রস ট্রেনার আর এটার ভিতরে অনেক ডিফারেন্স রয়েছে।
অনেক ডিফারেন্স আছে। এটা আপনি ইলেকট্রিক চালাতে ইলেকট্রিক ছাড়াতে পারবেন আবার। আর এখানে যে মনিটর দেওয়া আছে, হ্যাঁ সম্পূর্ণ স্মার্ট মনিটর। আর আপনার আপনি যে আপনার বডি ওয়ার্ক করতেছেন, আপনার প্রত্যেকটা পার্সেন্ট দেখাচ্ছে, আপনার কত পর্যন্ত পার্সেন্ট আপনি বডি ফ্যাট করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা কিন্তু আপনি আট পিস করতে পারবেন, লেন সিস্টেম দেওয়া আছে, ছোট বড় করবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সামনে পিছিয়ে করা যাবে, ছোট বড় করা যাবে
এটা যে পাতা এটা আছে আপনারা পাবেন, এটা কিন্তু সফট, আপনি যখন হাঁটছেন মনে হয় ঘাসে ফিল পাবেন, এখানে কিন্তু একবার সফট, পায়ে পাড়া দিলে মনে হবে না, ঠিক আছে।
সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটু ভাইয়া দেখিয়ে দিচ্ছে, দেখেন, ওয়াও কত সুন্দর, আপনারা দেখেন বডি কাজ।
এটা আপনি পুরো বডি কাজ করবে, পায়ে পাড়া মাথা মতো।
আচ্ছা, তো ভাই এইগুলো প্রাইসটা কেমন?
এটা পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। মানে দেখেন ক্রস ট্রেনারের উন্নত মানের ক্রস ট্রেনার এটাকেই বলে, যার মাধ্যমে খুব সহজেই আপনারা কিন্তু ওয়েট লস বা ফ্যাট লস আপনার বডি শেপটা করতে পারবেন। ভাই আপনি কিসের উপর বসে আছেন ভাই?
আমি বসে আছি রাজকীয় চেয়ার।
রাজকীয় চেয়ার ভাই, এটা কি ভাই?
এটা হলো যারা দ্রুত অনেক ফ্যাট, তারা মানে ব্যালেন্স কন্ট্রোল করতে পারছে না, তারা চাচ্ছে যে একটু আরাম করে রিল্যাক্স ব্যায়াম করতে চাই, তাদের জন্য এটা নিয়ে আসছে আমরা নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু দেখেন সিটটা হচ্ছে পুরাই চেয়ার।
এটা সিটটা কিন্তু আবার আগ পিচ করা যায়, বেন্ড করা যায়, আপনি যে পরিমাণ নেবেন সেই পরিমাণ লক করে ফেলতে পারবেন, বা যে পরিমাণ সে লক করতে পারবেন।
ওয়াও, দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা
তারপরে এখানে ধরনের কন্ট্রোল সিস্টেম আছে, অনেক আপনি দ্রুত পাচ্ছেন না, সেখানে আপনার বডি মুভ করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বডি মুভ করা যাবে এটা আর কি।
এই হান্ড্রেড আপনি হ্যাঁ এটা আগ পিচ করা যাবে, তখন বাচ্চা ময়মুর তখন এখানে ধরে ধরে করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সামনে পিছিয়ে করা যাবে।
তারপরে এখানে এখানেও কন্ট্রোল আছে, আপনি দ্রুত যে হাত লুজ করতে চান, ঠিক আছে, এখানে করতে পারবেন। মানে আপনি এক ঘন্টার কাজ দশ মিনিট পনেরো মিনিট করতে যাচ্ছেন, সেখানে আপনার টেনশনটা বাড়িয়ে দেবেন, আপনি দ্রুত প্রেশার লাগতে হবে, থাই কার মাসেল দ্রুত লাগতেছে এখন।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো প্রাইসটা কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এত সুন্দর কিন্তু ট্রেডমিল ইয়া আপনার ক্রস ট্রেনারটা নিতে পারবেন আপনারা। তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত ট্রেডমিল নিয়ে। ভাই একটি জিনিস জানতে চাচ্ছিলাম, কেউ যদি ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের ব্যবস্থা রয়েছে কিনা?
আমাদের কল করবেন, আপনাদের একদম মানে কুরিয়ার পর্যন্ত যদি ঢাকার বাইরে নেন তাহলে আমাদের কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে। আপনি যত পর্যন্ত না পাবেন তত পর্যন্ত আমার দায়িত্ব, পাবেন আমাকে কনফার্ম জানাবেন, আমি পেয়েছি, আমরা কনফার্ম।
আচ্ছা, তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।